ওমেন্স ওডিআই ওয়ার্ল্ড কাপের ফাইনালে মুখোমুখি হয়েছে সাউথ আফ্রিকা এবং ইন্ডিয়ান নারী ক্রিকেট টিম। ইন্ডিয়ান ক্রিকেট টিমের বিপক্ষে টসে জিতে প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নেয় সাউথ আফ্রিকান নারী ক্যাপ্টেন, যার সুবাদে প্রথমে ব্যাটিং করতে নেমে স্মৃতি মান্ধানা এবং শেফালি ভার্মার বিধ্বংসী ব্যাটিংয়ে এই দিন সাউথ আফ্রিকার বিপক্ষে পাহাড় সমান এক রান খাড়া করেছেন ইন্ডিয়ান ওমেন্স ক্রিকেট টিম। উল্লেখ্য যে ইন্ডিয়ান ক্রিকেট টিমের হয়ে এই দিন শেফালি ভার্মার আটাত্তর বলে সপ্তাশি রানের বিধ্বংসী ইনিংসের সাথে সাথে এই দিন আটান্ন বলে আটান্ন রানের এক বিধ্বংসী ইনিংস খেলতে দেখা যায় দীপ্তি শর্মাকে। এছাড়াও স্মৃতি মান্ধানার পঁয়তাল্লিশ রানের ওপরে নির্ভর করে এদিন সাউথ আফ্রিকার শক্তিশালী বোলিং লাইন আপের বিপক্ষে মাত্র সাত উইকেট হারিয়ে এই দিন দুইশত অষ্টানব্বই রান করতে সক্ষম হয় ইন্ডিয়ান নারী cricket team. South African cricket টিমকে তারা জিততে হলে করতে হবে দুইশত নিরানব্বই রান, যা সাউথ আফ্রিকার জন্য বিশাল বড় একটা পাহাড় সমান রানের টার্গেট। তো বন্ধুরা, South African women's cricket team তারা কি পারবে এই পাহাড় সমান রান চেস করতে?